হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ভর্তার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ডিম ভর্তার রেসিপিটা কিন্তু খেতে খুবই মজা লাগে আর গরম ভাতের সাথে কিন্তু একবারে জমে যাবে। তো দেখুন, এখানে আমি একটা আলু আর একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা দেওয়ার কারণে কিন্তু ডিমটা সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। আর যদি একটু লবণ না দেন তাহলে ডিম থেকে খোসা ছাড়াতে অনেকটাই কষ্ট হয়ে যায়, ডিমের স্কিনটা উঠে আসে। তো এর জন্য আমি এখানে কিছুটা লবণ অ্যাড করলাম। এখন আমি ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলোকে হালকা ভেজে নিব। আর এভাবে কিন্তু পেঁয়াজ রসুনটা ভেজে ভর্তাটা বানালে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, এখন আমি শুকনো মরিচটা ভেজে নিচ্ছি আর দিয়ে দিলাম কয়েক কোয়া রসুনের ফালি করে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। তো ভালো করে এখন আমি এটাকে নরম করে ভেজে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর প্লিজ চেষ্টা করবেন আমাকে ফুল ওয়াচ করে দিতে, আমিও কিন্তু সবার ভিডিওতে ফুল ওয়াচ করে দেই। তো দেখুন, এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিয়েছি আর এইভাবে নরম করে ভেজে নিতে হবে, হালকা একটু লাল লাল করে। তারপর আমি ভর্তাটা মাখিয়ে নিব। এর জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে শুকনো মরিচটাকে হাত দিয়ে ভালো করে কষলিয়ে ভেঙে গুঁড়ো করে নিব। তারপর আমি পেঁয়াজের সাথে মাখিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। নেওয়ার পর আমি এখন ডিম আর আলুটা খুব সুন্দর করে মাখিয়ে ভর্তাটা তৈরি করে নিব। আর এই ভর্তাটা কিন্তু খুব সুন্দর করে মাখাতে হবে। যত সুন্দর করে মাখাতে পারবেন ভর্তাটা কিন্তু তত বেশি টেস্ট হবে। তো কারা কারা ডিম ভর্তা খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ডিম ভর্তা খেতে খুবই ভালো লাগে আর আমার বাসার সবাই এই ডিম ভর্তাটা খেতে খুবই পছন্দ করে। তো আমি প্রায় এই ডিম ভর্তাটা বাসায় বানাই, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, এখন আমি ডিমটাও ভেঙে নিচ্ছি আর ডিমের সাদা অংশটা চেষ্টা করবেন একটু ভালো করে মিশিয়ে নিতে। তো ডিম ভর্তাটা অনেকে অনেকভাবেই বানিয়ে খায়। আজকে আমি আলুর সাথে দিয়ে ডিম ভর্তাটা বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো দেখুন, ভালো করে মাখিয়ে নেওয়ার পর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু ছিল। তো সবার শেষে আমি একটা জিনিস অ্যাড করব যেটা না দিলেই নয়, সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তাটাকে ভালো করে মাখিয়ে নিব। সরিষার তেল দিলে কিন্তু ভর্তার টেস্টটা অনেক গুণই বেড়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। তো আজকের ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।